আসসালামু আলাইকুম। Abedin Equipment Limited এর আমাদের যে নতুন আবেদিন পাওয়ার টিলার আমরা ইমপ্রুভমেন্ট করে নিয়ে এসেছি, কয়েকটা পয়েন্ট আমি আজকে মেনশন করব এখানে, যে পয়েন্টগুলো আপনাদের এন্ড থেকে সাজেশন এসেছিল যেন এই পাওয়ার টিলারের এই এই পার্টগুলো ইমপ্রুভমেন্ট করা হয়। তার মধ্যে কয়েকটা পার্ট, নাম্বার 1 হচ্ছে আবেদিন পাওয়ার টিলারের যেই ইঞ্জিনটা আছে, ইঞ্জিনটা বাট আমি যদি একটু আপনাদেরকে ক্লোজলি দেখাই তাহলে দেখবেন এখন এই রঙের এই ফিনিশিংটা খুবই সুন্দর হয়েছে। এখানে কোনো রকম ফোটা ফোটা নাই, যার কারণে আগের থেকে আরও সহজ হবে আমাদের এই প্রোডাক্টটা সেল করা। কাস্টমারদের কোনো রকম কমপ্লেন আসবে না, কোথাও কোনো রকম স্পট নাই। তারপরে অনেকের সাজেশন ছিল আমরা যেন চেসিস, ইঞ্জিন যে চেসিসটা আছে সেই চেসিসটা ডবল দেওয়ার জন্য, যদিও আমরা পূর্বে ডবল দিয়েছিলাম, কিন্তু ডবল দেওয়ায় ওইখানে ছিল ওয়েল্ডিং সিস্টেমটা ছিল, কিন্তু এখন যে ডাবল করা হয়েছে এখানে কিন্তু কোনো রকম ওয়েল্ডিং নাই, যার কারণে এইখান থেকে ভাঙার কোনো রকম পসিবিলিটি নাই। আরেকটা ইম্পর্টেন্ট একটা ইস্যু দেখায় আপনাদেরকে, এয়ার ক্লিনার। এয়ার ক্লিনারটা পূর্বের থেকে অনেকটুকু লম্বা করা হয়েছে, মোটামুটি আগের থেকে অনেকটুকু লম্বা আছে, প্রায় 52 ইঞ্চি, মাটি থেকে একদম টপ পর্যন্ত 52 ইঞ্চি করা আছে, যার কারণে কোনো রকম পানি কাদা ঢোকার সম্ভাবনাটা নাই এবং ধুলাবালিটাও কম ঢুকবে। এরপরে যদি আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, তা হচ্ছে আমাদের এই যে আয়রন হুইল। আয়রন হুইল নিয়ে অনেকের সাজেশন ছিল যেন আমরা আয়রন হুইলের ভেতরে দুইটা রড ইউজ করি, তাতে আয়রন হুইলটা আরও বেশি মজবুত হবে। লোকালি অনেকে এটা নেওয়ার পরে এই জিনিসটা অ্যাড করে, সো আপনাদের সাজেশন পেয়ে আমরা এই জিনিসটাও অ্যাড করেছি। এবং এডিশনাল যেই বিটগুলো আছে, এই হলো আমাদের আয়রন হুইলের বিট এবং এই এডিশনাল 1 ইঞ্চ একটা বিটও দেওয়া আছে। সো এটা আগের থেকে কাভারেজটাও বেশি হবে এবং এই আয়রন হুইলটা অনেকটা টেকসই হবে। সিটের নিচে এটা শুধুমাত্র 28 ব্লেড পাওয়ার টিলারে আমরা শুরু করেছি। এই 28 ব্লেড পাওয়ার টিলারের সিটের নিচে আমরা স্প্রিং সিস্টেম করেছি, এতে ড্রাইভারের ড্রাইভিং করাটা খুব স্মুথ হবে, সে লম্বা সময় পাওয়ার টিলার ড্রাইভ করতে পারবে। এখন আসি আমাদের এই যে টেল, এই টেলের গ্যাপটা দেখেন অলমোস্ট আমাদের এই চাকা থেকে 4 3 7 ইঞ্চির মতো একটা গ্যাপ আছে। সো এই গ্যাপটা দিয়ে সহজে কাদা টাদা বের হয়ে যেতে পারবে, কোনো রকম আটকাবে না এবং এতে কৃষকের জমিটা চাষ করা এবং যিনি ড্রাইভ করবে তার জন্য ড্রাইভ করাটা সহজ হবে। তো এটা আপনাদের এন্ড থেকে একটা সাজেশন এসেছিল, সেই সাজেশনের পরিপ্রেক্ষিতে আমরা এই ইমপ্রুভমেন্টটা করেছি।
এখন আসি আমরা এই যে ক্লাসের যে তারগুলো আছে, ক্লাসের তারগুলো আগে চিকন ছিল, হ্যাঁ, সো এখন ওইটা থেকে মোটামুটি এটা ডাবল মোটা করা হয়েছে, ডাবল 3 টাইমস মোটা হবে অলমোস্ট, হ্যাঁ,
লিভার মাথায়, সামনের মাথায় লিভার
মোটা করা হয়েছে। আর এছাড়া আমাদের এটার সাথে যে লিভারটা, এটা আগে ছিল এখান থেকে জয়েনিংটা ছিল, যার কারণে দেখা যায় রংটা অনেক সময় নষ্ট হতো, কালার নষ্ট হতো এবং খুব টাইট ছিল। এখন যেহেতু এটাকে আলাদাভাবে প্রায় আমরা বাহিরের দিকে দিয়েছি, প্রায় 8 ইঞ্চির মতো লম্বা করে দিয়েছি এখান থেকে লিভারটাকে। এই লম্বা করে দেওয়ার জন্য অ্যাডভান্টেজটা হচ্ছে সহজে, খুব সহজে এই সহজে ক্লাস করতে পারবে। দুইটাকেই আমরা এই যে দেখ, এইদিকেও এটাকেও মোটা করা হয়েছে। এই যে আমরা যেই ব্রেকটা করব, ব্রেকেরটাও মোটা করা এবং হেভি করা হয়েছে। এবং ফিনিশিং যদি বলি, আগের থেকে অনেক অনেক সুন্দর ফিনিশিং দেওয়া হয়েছে। আমরা আরও বেটার কালার করে দিয়েছি।
মজবুত করা হয়েছে,
এখন এই যে এই আমরা যদি সাইলেন্সারটা দেখি, সাইলেন্সারটা এর আগে সাদা সাইলেন্সার ছিল, যেগুলো খুব সহজে ভেঙে যেত, হ্যাঁ, নরম ছিল, এবং এটা খুব হেভি।
নরম ছিল।
আমরা যদিও ব্ল্যাক কালার করেছি, ব্ল্যাকটা খুবই হেভি। মাঠ থেকে আমরা যে ইনফরমেশন নিয়েছি এই চাইনিজের সাথে কথা বলে, দেন উনি আমাদেরকে সাজেস্ট করেছে যে এটা যদি আমরা ইউজ করি তাহলে এটা লম্বা সময় পর্যন্ত ভালো থাকবে। সো এখন আমাদের ইমপ্রুভমেন্টের মধ্যে এটা আরেকটা ইমপ্রুভমেন্ট। আবেদিন পাওয়ার টিলার নতুন আরেকটি মডিফিকেশন হচ্ছে শুধুমাত্র 28 ব্লেড এবং হচ্ছে 25 গোড়া যে ইঞ্জিন আছে, এই ইঞ্জিন সহ এই চেইন সিস্টেমটা যেখানে ছিল, রোটারি আগে চেইন দিয়ে ঘুরতো, এখন এটাকে পিনিয়ম সিস্টেম করা হয়েছে, যার কারণে চেইনটা বারবার ছিঁড়ার সম্ভাবনাটা আর থাকবে না। এবং এটা এই জন্য কৃষকদের রোটারি দিয়ে, রোটাভেটর দিয়ে যখন পাওয়ার টিলারটি চাষ করবে তখন তার কাজটি আরও স্মুথ হবে। আর আরেকটা ব্যাপার হচ্ছে এই যে রোটাভেটর, অন্য যে রোটাভেটরগুলো ছিল এটা ওগুলো ছিল 600 মিলিমিটার, বাট 28 ব্লেডের যে পাওয়ার টিলার আছে দেখতে পাচ্ছেন এটা একদম 900 মিলিমিটার। তার মানে হচ্ছে এই জায়গা থেকে এই জায়গার দূরত্বটা হচ্ছে 900 মিলিমিটার। রোটাভেটর যখন জমিটা চাষ করবে তারপরের যে চাকাগুলো, চাকার যে দাগটা, অনেক সময় অনেক কৃষকের কমপ্লেন থাকে যে চাকার দাগ থাকে জমির উপরে, সো এই চাকার দাগটা থাকবে না এবং ফিনিশিংটা ভালো হবে। পাশাপাশি এটা যখন জমিটা চাষ করবে, জমির যেই আইলের একদম কর্নারগুলো আছে এটাও সুন্দর করে এই 28 ব্লেডের পাওয়ার টিলার দিয়ে জমিটা চাষ করতে পারবে, যেহেতু এটা রোটার সাইজটা বড়। এছাড়া আরেকটা বেশ ব্যাপার হচ্ছে আমরা প্রত্যেকটা জিনিসের মধ্যে বিভিন্ন ধরনের ইনস্ট্রাকশন দিয়েছি। আমরা ইঞ্জিনের গায়ে এই যে যেমন এখানে সতর্কতা দেওয়া আছে বাংলায়।
কি কি নির্দেশিকা আছে এখানে দেওয়া আছে। রেডিয়েটরের পরিষ্কার পানি ছাড়া কখনো ঘোলা বা ময়লাযুক্ত পানি ব্যবহার করা যাবে না এবং প্রতিদিন গড়ে 5 থেকে 6 ঘন্টা করে চালালে প্রতি 20 থেকে 25 দিন পর পর ইঞ্জিন অয়েল পরিবর্তন করতে হবে এবং একদম মেনশন করে দেওয়া আছে, উল্লেখ করা আছে যে কি ধরনের ইঞ্জিন অয়েল ব্যবহার করতে হবে, কোন গ্রেডের ইঞ্জিন অয়েল ব্যবহার করতে হবে। সো এই জিনিসগুলো দেওয়ার উদ্দেশ্যটা হচ্ছে একটা পাওয়ার টিলার, আবেদিন পাওয়ার টিলার নিলে যেন একজন কৃষক দীর্ঘদিন এই পাওয়ার টিলারটি ব্যবহার করতে পারে। এবং এই যে আমরা দেখতেছি এটা হচ্ছে আমাদের ডিজেল ফিল্টার। ডিজেল ফিল্টার প্রতি 100 থেকে 150 ঘন্টা পর পর ডিজেল ফিল্টারটি পরিষ্কার করতে হবে এবং বাংলাদেশে আমরাই প্রথম যেখানে এই ডিজেল ফিল্টারটি প্রায় 6টি ফিল্টার, 28 ব্লেড এবং প্রত্যেকটি পাওয়ার টিলারের সাথে 5টি ফ্রি আমরা ডিজেল ফিল্টার দিচ্ছি, যেটা বাংলাদেশে প্রথম। তো আশা করি এই আবেদিন পাওয়ার টিলার যদি একজন কৃষক আমাদের কাছ থেকে ক্রয় করে সেই ক্ষেত্রে তার লাভ হওয়ার সম্ভাবনাটাই বেশি। ধন্যবাদ সবাইকে।